Hello guys, welcome to my blog. It's me Rahul. চলুন আজকে একটি নতুন অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করা যাক। আমি গিয়েছিলাম রাজরানী বলে একটি পার্কে। সেই পার্কটি অবস্থিত বগুড়া শহরের পাঁচপীরে অবস্থিত পার্কটি। পার্কটি সম্ভবত নতুন তৈরি হয়েছে, ভিতরে অনেক কাজ এখনও বাকি রয়েছে। তবে পার্কটি এখনও দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। চলুন দেখা যাক পার্কের কি কি রয়েছে এবং কীরকম একটা সুন্দর অভিজ্ঞতা আমি পার্ক থেকে পেলাম এবং কী রকম পার্ক থেকে আনন্দ উপভোগ করলাম। এই পার্কটিতে অন্যান্য পার্ক থেকে একটি আলাদা জিনিস রয়েছে যা আপনারা দেখলে খুব অবাকই হবেন। চলুন দেখা যাক। আমি গিয়েছিলাম, সঙ্গে আমি না, আমার সঙ্গে আমার ভাগ্নিও গিয়েছিল সেই পার্কটিতে, কারণ তার বাড়ি ছিল সেখানে। আমার বোনের বাড়ি অবস্থিত হচ্ছে পাঁচপীরে। এই পার্কটিতে এরকম লাউ আকারে অনেকগুলো দোলনা ছিল। সেই দোলনাগুলোতে আমি আর আমার ভাগ্নি দোল খাচ্ছিলাম। এই তো আমার ভাগ্নি দোল খাচ্ছে। এরপর আমিও উঠলাম, আমার ভাগ্নিকে বললাম আমাকে একটা ভিডিও করে দিতে। তারপর আর কি পার্কটিতে আবার ভিতরের দিকে রওনা দিলাম। পার্কটির এই জায়গাটা আমাকে খুব সুন্দর লেগেছিল, কারণ এই জায়গাটা অনেক সুন্দর ছিল। লাইটিং এবং গাছের আকারের ডিজাইন অনেক সুন্দর। এখানে আমি আর আমার ভাগ্নি কয়েকটি ছবিও তুলেছিলাম। চলুন এবার আপনাদেরকে সেই অবাক করা জিনিসটা দেখা যাক যা অন্যান্য পার্কে কমই দেখা যায়। বাচ্চারা দেখলে ভয়ও পাবে, আবার আনন্দও হবে। ভালো, খুব ভালো। চলুন।
এই সেই অবাক করা জিনিস, গাছ আকারের ভূত। গাছ আকারের ভূত হলেও এখানে ভিতরে বক্স হয়তো বা সেট করা ছিল, সেখান থেকে বিভিন্ন ধরনের ভূতের আওয়াজ বেরোচ্ছিল, যা অনেকটা ভয়ঙ্করও লাগছিল। রাত্রে অবশ্য আরও ভয়ঙ্কর লাগবে, দিনের বেলা এতটা বোঝা যাচ্ছে না, তবে অনেক ভয়ঙ্করও আছে এবং সুন্দরও আছে। আমার ভাগ্নি বাড়ি এখানেই হলেও কিন্তু সে পার্কে আসে নাই, তাই আজকে এসে প্রথমবার পার্কটিতে এসে খুব আনন্দ পাচ্ছিল এবং মজা করতেছিল। পার্কটিতে এরকম বসার জন্য অনেকগুলো সিটিং এরিয়াও ছিল, তার সাথে ছোটদের খেলনার জন্য জাম্পিং আকারের একটা লাফানোর একটা জাম্পিং জিনিসের ছিল। সব মিলে পার্কটি অনেক সুন্দরই ছিল। তবে অনেক কাজ এখনও বাকি আছে, যেমন ধরুন এই সিটিং এরিয়ার পাশে এখানে জল বা পানি দিয়ে ভর্তি করবে তারা। পুরোপুরি সম্পূর্ণ হলে পার্কটিতে আরও সুন্দর লাগবে। তবে পার্কটি ঢুকতে আমাদের টিকিটও লেগেছিল, এটা টিকিট ছাড়া ঢোকা যায় না এই পার্কে। তবে 5-এর নিচে বাচ্চাদেরকে টিকিট লাগবে না, বাকি সবাইদেরকে 30 টাকা দিয়ে টিকিট কেটে তারপর ঢুকতে হবে। এবার আমার ভাগ্নি একটা নতুন আকারে দোলনায় চড়বে, তাই হাই দিয়ে ক্যামেরায় হাই দিয়ে সে বসে পড়লো। তারপর অবশ্য আমিও বসছিলাম, সেই ক্লিপটিও রয়েছে। আমি আমার ভাগ্নিকে দোল দিলাম।
হ্যালো, এই তো আমি এখন যাচ্ছি সেই দোলনাটিতে তো চড়তে। আসলে আমার ভাগ্নি যা করতেছিল আমি তাই করতেছিলাম। আসলে আনন্দ করার জন্য গেছি আর কি, আনন্দ করব না আর কি। পার্কটিতে বিকেলে গেলেও ফিরতে ফিরতে সন্ধ্যা লেগে গিয়েছিল, তাই সন্ধ্যায় আমরা ফিরতেছিলাম। আর আমার এই ব্লগটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে ব্লগটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং আপনাদের সকলকে ধন্যবাদ আমার ব্লগটি এই পর্যন্ত দেখার জন্য।